আজ আমি আলোচনা করব রিস্ক ফ্রী শেয়ার এবং হাই রিস্ক শেয়ার। বারবার লাইভ এবং ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার মূল কারণ মার্কেট ভালো করা, অর্থাৎ ইনভেস্টররা যাতে ভুল সিদ্ধান্ত না নিতে পারে, অর্থাৎ তারা তাদের পোর্টফোলিওতে এমন শেয়ার থাকবে রিস্ক ফ্রী শেয়ার, তারা তাদের যাতে ইকুইটি নষ্ট না হয়, এই জন্যই বারবার লাইভ করা, ভিডিও করা। তো আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে রিস্ক ফ্রী শেয়ার কোনগুলো এবং হাই রিস্ক শেয়ার কোনগুলো। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো যে মার্কেট যে কোনো শেয়ার বাড়াইতে পারে, কমাইতে পারে। সেক্ষেত্রে এখানে যেগুলো হাই রিস্ক শেয়ার সেখান থেকেও দু একটা শেয়ারের মুভমেন্ট আসতে পারে, যেগুলো রিস্ক ফ্রী শেয়ার সেখান থেকেও প্রাইস ফল করতে পারে। তবে আমাদের জানা উচিত কোন শেয়ারগুলো একেবারেই রিস্ক ফ্রী। এখানে আমরা স্বল্প মেয়াদে যদি শেয়ারগুলো রাখি তবে আমাদের পোর্টফোলিওতে ইকুইটি নষ্ট হবে না এবং আমরা প্রফিট পাবো। এবং হাই রিস্ক শেয়ারগুলো থেকে আমরা যদি অ্যাভয়েড করি সেক্ষেত্রে আমাদের বড় ধরনের ইকুইটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো প্রথমে দেখাবো হাই রিস্ক শেয়ারগুলো কোনগুলো। বিপিপিএল, Khan Brothers, Lovello, S Alam, S P ceramic, এগুলো হলো হাই রিস্ক শেয়ার। এগুলো থেকে পোর্টফোলিওকে একটু আমরা দূরে রাখতে পারি, এগুলো পোর্টফোলিওতে আমরা ঢুকাবো না এই শেয়ারগুলো আপাতত, কারণ এগুলোতে যদি লস হয় তবে আমাদের ইকুইটিতে বড় ধরনের লস হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমরা দেখবো হলো রিস্ক ফ্রী শেয়ার কোনগুলো। তার আগে আমরা বলে নেই যে আগামীকাল দোসরা জুলাই দুই হাজার পঁচিশ রাত দশটায় আমার আরেকটা নতুন কোর্স শুরু হচ্ছে, তো আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এই কোর্সগুলোতে যেটার মূল উদ্দেশ্য যেটা হলো মার্কেট ভালো করা, ইনভেস্টরকে এমনভাবে ইনভেস্টমেন্ট পলিসি শেখানো যাতে আর কখনোই তারা যাতে মার্কেটে লুজার না হয়। অর্থাৎ আপনার পোর্টফোলিও যদি ভালো থাকে, আপনাদের পোর্টফোলিও যদি ভালো থাকে, তবে আপনারা যদি রং ট্রেড থেকে বেরিয়ে আসেন তবে মার্কেট কখনোই মাইনাসে আসবে না। আর আপনাদের যদি ইকুইটি নষ্ট হয়, আপনারা যদি প্রফিট না করতে পারেন, লসে সেল করেন, সেক্ষেত্রে মার্কেট বারবার মাইনাস আসবে, অর্থাৎ ইন্ডেক্স মাইনাস হবে। তো আমাদের এই কোর্স করার মূল যে কারণ সেটা হলো যে মার্কেট ভালো করা এবং ইনভেস্টরকে পলিসি শেখানো যে কি কোন কোন ধরনের পলিসি আমরা নিলে আমাদের মার্কেটে আর কখনো লস আসবে না। তো এই জন্য দোসরা জুলাই বুধবার রাত দশটা থেকে আগামীকাল আমার পরবর্তী কোর্স শুরু হচ্ছে। তো আপনারা সবাই এই কোর্সে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে বেশ কয়েকজন কোর্স ফি জমা দিয়েছেন। আমি আশা করব যারা এখনো কোর্স ফি জমা দেবে তারা কোর্স ফি জমা দিয়ে আপনারা আগামীকাল রাত দশটায় আপনারা কোর্সে অংশগ্রহণ করবেন। এখন আমরা দেখব হলো রিস্ক ফ্রী শেয়ার কোনগুলো। এখানে রিস্ক ফ্রী শেয়ারের মধ্যে আছে হলো আমরানেট, Aman feed, B B S cable, best holding, Confidence cement, Continental insurance, Delta life, A I L, Dutch Bangla, E B L, E generation, G P S Ispat, Jamuna oil, Linda B D, Meghna insurance, Renata, Rupali life insurance, Salvo chemical, Shepherd, Simtex, Technodrugs, Uttara bank, city bank, BRAC bank. এছাড়াও আরও কিছু শেয়ার রয়েছে। তো এগুলো আমরা মোটামুটিভাবে দেখেছি যে একেবারেই রিস্ক ফ্রী। এখান থেকে কোনো শেয়ার ফল করতেই পারে, তবে এখান থেকে ফল না করার সম্ভাবনাই বেশি। অর্থাৎ এমনভাবে অ্যানালাইসিস করে এই শেয়ারগুলো বের করা হয়েছে যাতে এই শেয়ারগুলোতে আপনারা যদি স্বল্প মেয়াদেও যদি কিছু শেয়ার লং টার্মের জন্য আছে আর কিছু ম্যাক্সিমাম শেয়ার স্বল্প মেয়াদে যদি আপনি পোর্টফোলিওতে রাখেন, তবে লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। পোর্টফোলিও ইকুইটি নষ্ট হবে না, গেইন হবে। তো এ ধরনের লিস্ট যদি আমাদের হাতে থাকে তবে আমরা মার্কেটে কখনোই লুজার হব না, আমাদের ইকুইটি নষ্ট হবে না, মার্কেট কখনো ব্যাকে আসবে না, মার্কেট মাইনাস শো করবে না। আমাদের ইকুইটি নষ্ট না হলে মার্কেটও মাইনাস হবে না, মার্কেট আস্তে আস্তে মার্কেট প্লাসের দিকে যাবে, পজিটিভ ধারায় চলে যাবে, নতুন ইনভেস্টর বাজারে আসবে। আমরা যদি প্রফিটেবল ট্রেড করতে না পারি তবে আমাদের দেখা দেখি নতুন ইনভেস্টর আসবে না। আমরা যদি প্রফিটেবল ট্রেড করি, মার্কেটে আমাদের যদি ভালো ইনভেস্টমেন্ট পলিসি থাকে, সেক্ষেত্রে আমাদের ইনভেস্টমেন্ট দেখে, আমাদের ট্রেডিং দেখে নতুন ইনভেস্টমেন্ট আসবে, নতুন ইনভেস্টর আসবে, বড় ইনভেস্টর আসবে। তো সেক্ষেত্রে আমাদের যেটা একটা ভালো মার্কেট আমরা উপহার দেওয়ার জন্য যে আমাদের যে কাজগুলো এখন করা উচিত সেটা হলো আমাদের প্রফিট করা, এবং প্রফিট করতে হলে আমাদেরকে পলিসি জানতে হবে। এই জন্যই বারবার আমার কোর্স কোর্সের আয়োজন করা হয়। তো আগামীকাল দোসরা জুলাই বুধবার রাত দশটা থেকে আমার পরবর্তী কোর্স শুরু হচ্ছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং এই ধরনের রিস্ক ফ্রি শেয়ার এবং হাই রিস্ক শেয়ার যদি আমরা আইডেন্টিফাই করে যদি আমরা যদি ট্রেডিং করি তবে আমাদের ইকুইটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আমরা প্রফিট করতে পারবো। তো আমি আশা করব এই আলোচনা আমাদের প্রত্যেকটা ইনভেস্টরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইকুইটি রক্ষা এবং প্রফিট করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।